অবশেষে থ্রেট কালচার নিয়ে তৃণমূলের কাজিয়া এবার প্রকাশ্যে। নাম করে তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের বিরুদ্ধে ঝাঁঝালো আক্রমণ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। মেডিকেল সাসপেন্ডেড ছাত্রদের পাশে না দাঁড়ানোয় তৃণাঙ্কুরকে এক হাত নেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির পদ থেকে তৃণাঙ্কুরকে সরানোর দাবিও তোলেন তিনি। কল্যাণের অভিযোগ, তৃণমূল করায় বাম অতি বামের থ্রেট কালচারের মুখে ডাক্তারি পড়ুয়াদের একাংশ। এই পরিস্থিতিতে তৃণাঙ্কুর তাদের পাশে দাঁড়াননি, অভিযোগ কল্যাণের। তিনি ও তৃণমূল নেতা কুণাল ঘোষ ছাত্রদের পাশে থেকে কার্যকরী ভূমিকা নিয়েছেন বলেও দাবি করেছেন তিনি। সম্প্রতি ডোমজুড় উৎসব মঞ্চে দাঁড়িয়ে এহেন বিস্ফোরক দাবি করেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এহেন দাবির পর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তৃণমূল ছাত্র পরিষদের অন্দরে কি তবে ভাঙ্গন ধরতে শুরু করেছে? তৃণাঙ্কুর বিরোধী লবি কি তবে সক্রিয় হয়ে উঠেছে? সূত্রের খবর, এই লবি নাকি দীর্ঘদিন ধরেই সক্রিয়। সংগঠনের মধ্যেই নাকি চাপে সভাপতি তৃণাঙ্কুর। তার বিরুদ্ধে গোষ্ঠী কোন্দলের অভিযোগে তৃণাঙ্কুর অ্যান্টি লবি বাড়তি অক্সিজেন পেয়েছে বলেই মনে করছেন তৃণমূল নেতার একাংশ। সূত্রের খবর, টিএমসিপির ভূমিকায় খুশি নন তৃণমূল নেতৃত্ব। এর আগে অপসারিত টিএমসিপির নেত্রী রাজন্যা হালদারও বলেন, অনেক নেতা নেত্রী যারা এই প্রশ্ন করছেন তারাও কিন্তু ক্রাইসিস মোমেন্টে জুনিয়র ডাক্তারদের পাশে থাকেনি। যদি কেউ থেকে থাকে, যিনি সামনে থেকে কেসটি লড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন, তার নাম প্রান্তিক চক্রবর্তী। সুতরাং এই প্রশ্ন করার অধিকার আর স্টেপ ডাউনের ডিমান্ড যেটা তিনি করছেন সেটা করার অধিকার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেই। আর তিনি যার বিরুদ্ধে করছেন তিনিও যে নিরুত্তর সেটাও স্বাভাবিক, কারণ তারা কেউই সে সময়ে জুনিয়র ডাক্তারদের পাশে ছিলেন না। টিএমসিপির অপসারিত সহসভাপতি প্রান্তিক চক্রবর্তী বলেন, ডাক্তারি ছাত্ররা যখন অসহায় হয়ে পড়েছিলেন তখন তিনিই বা কোথায় ছিলেন? আমাকে ছবিটি বন্ধ করতে বলার পর আমি বন্ধ করেছিলাম। এটা দলীয় শৃঙ্খলা। এখানে যিনি বলছেন তিনি দলের বড় হিসেবে দলের শৃঙ্খলা ভঙ্গ করলেন। টিএমসিপির সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের আরও সক্রিয় হওয়া উচিত ছিল। এখানে উল্লেখ্য, আরজিকর কাণ্ডের প্রতিবাদে একটি শর্ট ফিল্ম তৈরি করেছিলেন প্রান্তিক চক্রবর্তী। তাতে অভিনয় করেছিলেন রাজন্যা হালদার। দল সেই শর্ট ফিল্ম মুক্তির অনুমতি দেয়নি। গোটা বিষয়ে তৃণমূল সাংসদ সৌগত রায় বলেন, আমি পুরো বিষয়টি শুনেছি, আমার অনেক ব্যাপারেই জানা নেই। আমি যেহেতু কোনো সাংগঠনিক দায়িত্বে নেই, কেন মুখ খুলেছে, কি বলেছে, তার সত্যতা কি তা বলতে পারবো না।
আসলে ডোমজুড় উৎসবের মঞ্চ থেকে তৃণাঙ্কুরকে সোজাসুজি নিশানা করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের পর রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগ উঠেছিল। বিভিন্ন মেডিকেল কলেজে অভিযুক্ত পড়ুয়াদের সাসপেন্ডও করা হয়। এই নিয়ে টিএমসিপি সভাপতিকে সরাসরি আক্রমণ করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারা দুজনেই কিন্তু একই দলের, একজন সাংসদ, অন্যজন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। এদিন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন, কার আশীর্বাদের হাত এর মাথায় আছে যে এখনও তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি থাকে? তার এই মন্তব্যের পরে 24 ঘন্টার পর এবার জবাব দিলেন টিএমসিপির সভাপতি Tirthankar Bhattacharya. ডোমজুড় উৎসবের মঞ্চ থেকে তৃণাঙ্কুরকে সোজা নিশানা করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের পর রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগ উঠেছিল। বিভিন্ন মেডিকেল কলেজে অভিযুক্ত পড়ুয়াদের সাসপেন্ড করা হয়েছিল। এই নিয়ে টিএমসিপি সভাপতিকে সোজাসুজি আক্রমণ করেছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, টিএমসিপির এতগুলো ছেলে সাসপেন্ড হয়ে গেল, আর টিএমসিপির সভাপতির মুখ থেকে কোনো কথাই নেই। অবিশ্বাস্য, আমি ভাবতেই পারছি না কার আশীর্বাদের হাত এর মাথায় আছে যে এখনও তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি থাকে। একই দলের একজন সাংসদ প্রকাশ্য মঞ্চ থেকে দলের ছাত্র সংগঠনের সভাপতির বিরুদ্ধে এমন মন্তব্য করায় রাজনৈতিক মহলে চরম শোরগোল পড়ে গিয়েছে। তবে ওই দিন কোনো রকম মন্তব্য করেননি তৃণাঙ্কুর। তিনি মুখ না খুললেও রাজনৈতিক চাপানোত্তর বেড়েছে। তৃণমূল ছাত্র পরিষদের সাসপেন্ডেড নেত্রী রাজন্যা হালদার কটাক্ষ করেছেন তৃণাঙ্কুরকে। টিএমসিপির সাসপেন্ডেড সভাপতি প্রান্তিক চক্রবর্তীও বলেন, তৃণাঙ্কুর ভট্টাচার্যের আরও সক্রিয় হওয়া উচিত ছিল। এত কিছুর পরও কিন্তু নীরব ছিলেন Tirthankar Bhattacharya. এবার প্রায় 24 ঘন্টার পর মুখ খুললেন তিনি। কল্যাণের মন্তব্য নিয়ে তিনি বলেন, দল নিশ্চিতভাবে হিসাব রাখছে, বিচার করবে। দিদি আছেন, অভিষেকদা আছেন, আমি এখন কিছু বলতে চাই না, তাতে দলের বদনাম হবে। আমি দলের একজন অনুগত সৈনিক, আমি চাইব তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন।